এদিকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে খবর সংগ্রহ করেছেন পাঁচশত বিশ বিদেশি সাংবাদিক এবং সর্বশেষ জানাব তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লা যুদ্ধের আশঙ্কা এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত অবিস্ফোরিত অস্ত্র দিয়ে হামলা গাজায় চার ইসরায়েলি সৈন্য নিহত ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়ে ইসরায়েলি সৈন্যদের ওপর সফল হামলা চালিয়েছে কয়েকজনকে আহত করার দাবি করেছে গতকাল ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আলকুদুস ব্রিগেড একটি বিবৃতিতে জানায় তারা সোজাইয়া এলাকায় ববি ট্র্যাপ একটি আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে এতে চার ইসরায়েলি সৈন্য নিহত এবং পাঁচজন আহ ঘটতে হয়েছে তারা জানায় তারা ইমপ্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফরিত এফ16 ক্যাপনাস্টর ব্যবহার করে এই হামলা চালায় এফ16 ক্যাপনাস্টরটি ইসরায়েলের একটি যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল সেটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এর সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডও জানিয়েছে তারা অ্যান্টি ট্যাঙ্ক রকেট এবং ছোট অস্ত্র দিয়ে ইসরায়েলি বাহিনীর মধ্যে মৃত্যু ও হতাহতও সৃষ্টি করেছে গত বৃহস্পতিবার ওই এলাকা ইসরায়েল নতুন করে হামলা চালায় উত্তর গাজার ওই এলাকাটি থেকে জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনী সরে গিয়েছিল তখন তারা বলেছিল যে সেখান থেকে হামাজকে তারা পুরোপুরি গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সৈন্যদের মৃত্যুর বিষয়টি ইসরায়েল এখনও স্বীকার করেনি তবে ইসরায়েল জানিয়েছে পুরো গাজায় গত চব্বিশ ঘন্টায় তাদের এক সৈন্য নিহত এবং নয় জন আহত হয়েছে লেবানন ভিত্তিক আন্দোলন হিজবুল্লাহ বলেছে লেবাননে ইসরায়েলি হামলায় তাদের চার যোদ্ধা নিহত হওয়ার প্রতিশোধ নিতে তারা বৃহস্পতিবার উত্তর ইসরায়েল একটি সামরিক ঘাঁটিতে কয়েক রকেট নিক্ষেপ করেছে ইসরায়েল এবং হিজবুল্লার মধ্যে সর্বতক যুদ্ধের আশঙ্কা সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেড়েছে ইসরায়েল সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে আনুমানিক পঁয়ত্রিশটি রকেট লেবানন থেকে ইসরায়েলে ঢুকেছে এয়ার ডিফেন্স সফলভাবে বেশিরভাগ রকেট আটকে দিয়েছে কোনো আহতের খবর পাওয়া যায়নি কৃষ্ণ সাগরে মার্কিন ড্রোন উড়লে ন্যাটোর সাথে সরাসরি সংঘর্ষের আশঙ্কা বলছে রাশিয়া রাশিয়া গতকাল বলেছে তারা কৃষ্ণ সাগরের উপর দিয়ে মার্কিন ড্রোন ফ্লাইট বৃদ্ধি লক্ষ্য করেছে এবং ন্যাটোর সাথে সরাসরি সংঘর্ষের প্রতিশ্রুতি ব্যক্ত করে সতর্কবার্তা দিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসব সেনাবাহিনীকে উস্কানিমূলক প্রতিক্রিয়ার পদক্ষেপের বিষয়ে প্রস্তাব জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এদিকে গতকাল ভোরে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি পেট্রোল ডিপোতে আঘাত আনলে সেখানে আগুন লেগে যায় রাশিয়ার এক আঞ্চলিক গভর্নর বলেছেন সীমান্ত থেকে কয়েকশো মাইল দূরে ওই হামলা হয়েছে রাশিয়ার মধ্যাঞ্চলীয় তামভব্য গভর্নর ম্যাকজিম ইয়রগো বলেছেন ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে এই হামলা হয়েছে মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি বলেছেন একটি আগুনের ভয়াবহতা তেমন গুরুতর ছিল না এতে কেউ হতাহত হয়নি এদিকে ইউক্রেন আক্রমণকারী রুশ বাহিনীকে মোকাবেলায় পশ্চিমা আর্থিক ও সামরিক সহায়তার উপর নির্ভর করে তবে কিবের সেনারা দুই বছরের বেশ সময় ধরে লড়াইয়ের পরে অস্ত্র ও জনবল সংকট এবং ক্লান্তিতে ভুগছে ইউক্রেনের পূর্বাঞ্চলে গ্রাম দখলের দাবি রাশিয়ার ইউক্রেনের পূর্বাঞ্চলে একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া গতকাল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় শাখা দনাতস্ক অঞ্চলে একটি গ্রাম থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটিয়ে দিয়েছে এর ফলে আরো সুবিধাজনক অবস্থা নিয়েছে রুশ সেনারা রয়টার্স পক্ষ থেকে স্বতন্ত্রভাবেই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি এদিকে ইউক্রেনের দিনীপ্রভ শহরে গতকাল রাশিয়া রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলায় নয়তলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে আঞ্চলিক গভর্নর জানিয়েছে হামলায় হতাহতের ঘটনা ঘটেছে দু সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের পর দিনীপুর শহরে নিয়মিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন করে আসছে রাশিয়া মস্কো বেসামরিকদের নিশানা করার কথা অস্বীকার করলেও যুদ্ধে এখনো পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছে এদিকে ইউক্রেন বারবার বলেছে শান্তি আলোচনা শুরুর আগে রাশিকে অবশ্যই আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করতে হবে এর মধ্যে ক্রেমের উপদ্বীপ রয়েছে যা মস্কো দু সালে সংযুক্ত করেছিল অন্য পুতিন ইউক্রেনকে পূর্ব ও দক্ষিণাঞ্চলে আরও বেশি এলাকা খালি করে কার্যকরভাবে আত্মসমর্পণের দাবি করেছেন ব্রাসেলসে বৃহস্পতিবার জেলনস্কে বলেছিলেন তিনি কয়েক মাসের মধ্যে একটি বিশদ পরিকল্পনা উপস্থাপন করবেন সেনা ও বেসামরিকদের মধ্যে হতায়তের উচ্চ হারের দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন আমাদের হাতে খুব বেশি সময় নেই এদিকে রুশ সেনারা ধীরে ধীরে যুদ্ধের ক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের খবর সংগ্রহ করেছেন পাঁচশো বিশ বিদেশি সাংবাদিক ইসলামী ইরানে গতকাল প্রেসিডেন্ট নির্বাচনে চলেছে সময় সময় সঙ্গে সঙ্গে বাড়ছে ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতির কারণে মধ্যে বাড়ানো হয়েছিল ধারণা করা হচ্ছে অনেক ভোট কেন্দ্রেই মধ্যরাত পর্যন্ত ভোট গ্রহণ করতে হয়েছে বিভিন্ন শহর ও গ্রাম থেকে সাংবাদিকেরা জানিয়েছেন সর্বত্রই বিপুল সংখ্যক মানুষ ভোটার অধিকার প্রয়োগ করেছেন সারা বিশ্ব থেকে পাঁচশো বিশ জন বিদেশি সাংবাদিক প্রেসিডেন্ট নির্বাচনে খবর সংগ্রহ করতে ইরানে এসেছিলেন এসব সাংবাদিক রাজধানী তেহরান ছাড়াও দেশের বড় বড় শহরে অবস্থান নিয়েছিলেন গতকাল স্থানীয় সময় সকাল আটটায় ভোটগ্রহণ শুরুর প্রথমেই নিজের ভোট প্রদান করেছেন সর্বোচ্চ নেতা আয়তুল্লাই উজমা খামিনী সকাল আটটায় যে ভোটগ্রহণ শুরু হয়েছে তা স্বাভাবিক নিয়মে সন্ধ্যা চলার কথা ছিল কিন্তু ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি বেড়া যায় ভোটগ্রহণের সময় বাড়ানো হয়েছিল বিশ্বের পঁচানব্বইটি দেশে অবস্থানরত ইরানি নাগরিকরা প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পেরেছেন এছাড়া দেশের অভ্যন্তরে উনষাট হাজার ভোট কেন্দ্র উপস্থিত হয়ে ভোট সুযোগ পেয়েছেন ভোটাররা গতকালকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে চার প্রার্থীর মধ্যে তারা হলেন মাসুদ পেজেস্কিয়ান প্রার্থী কোর্ট বাইশ মোস্তফা পুরো মোহাম্মদী প্রার্থী কোট তেত্রিশ সাইদ জালিলি প্রার্থী কোট চৌচল্লিশ এবং মোহাম্মদ বাকের কলিবা প্রার্থী কোট সাতাত্তর এবং সর্বশেষ জানিয়ে দিব তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার মধ্যে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা জোরালো হচ্ছে দিনে দিনে সম্প্রতি পাল্টাপাল্টি হামলা জোরালো হয়েছে মার্কিন কর্মকর্তারা বলেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুসারে গাজা কোনো যুদ্ধবিরতি চুক্তি না হলে কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লার মধ্যে বড় আকারের সংঘাত শুরু হতে পারে মার্কিন সংবাদ মাধ্যম পলিটকে খবর জানিয়েছে খবরে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা উভয় পক্ষকে উত্তেজনা কোমাতে সঠিকটা করার চেষ্টা করেছেন তাদের মতে গাজায় হামাস ইসরায়েলকেটি যুদ্ধবিরতিতে চুক্তি হলে উত্তেজনা কমানো অনেক সহজ হবে বর্তমানে চুক্তিটি নিয়ে আলোচনা চলছে তবে শিগগিরই হামাস ও ইসরায়েল কোন যুদ্ধবিরতিতে রাজি হবে বলে আশাবাদী ন মার্কিন কর্মকর্তারা গোয়েন্দা তথ্য সম্পর্কে অবগত দুই সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন ইতোমধ্যেই ইসরায়েলের সেনাবাহিনী ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ এবং হিজবুল্লাহ নেজাদের যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেছে এবং অতিরিক্ত অস্ত্র সংগ্রহের চেষ্টায় রয়েছে প্রকাশ্য উভয় পক্ষই সর্বাত্মক যুদ্ধ চায় না বলে দাবি করেছে তবে বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা ক্রমবর্ধমানভাবে মনে করতে শুরু করেছেন উত্তেজনা কমানো এবং সংঘাত এড়ানোর চেষ্টার পরেও তীব্র যুদ্ধ শুরু হতে পারে অপর এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সংঘর্ষের ঝুঁকি অনেক বেশি ইসরায়েল ও হিজবুল্লার মধ্যে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় ভূমিকা নিতে বাধ্য করবে এর ফলে বাইডেন প্রশাসন এমন একটি অঞ্চলে যুদ্ধ জড়াতে বাধ্য হবে যেখান থেকে কয়েক বছর ধরে বেরিয়ে আসার চেষ্টা করেছে তারা এই যুদ্ধ আরেকটি মানবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি করে গাজায় যুদ্ধের কারণে ইতিমধ্যে ত্রাণ সংস্থাগুলো খাচ্ছে হিজবল ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের আশঙ্কা নিয়ে ইউরোপের চেয়ে মার্কিন গোয়েন্দার তথ্য কিছু মাত্রায় রক্ষণশীল ইউরোপীয় দেশগুলো সংখ্যা কয়েকদিনের মধ্যে শুরু হতে পারে অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ত্যাগ করার পরামর্শ দিয়েছে কানাডাও দেশটি থেকে হাজার হাজার মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননে ভ্রমণ না করার জন্য একটি পরামর্শ জারি করেছে গত বৃহস্পতিবার দুই সিনিয়র কর্মকর্তা জোর দিয়ে বলেছেন যুদ্ধ কখন শুরু হতে পারে তা স্পষ্ট নয় তবে তারা উল্লেখ করেছেন ইসরায়েল দ্রুততার মজুত ও সেনাবাহিনীর সক্ষমতা পুনর্গঠন করা চেষ্টা করছে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র এড্রিয়ান ওয়ার্সন বলেছেন বাইডেন প্রশাসন একটি কূটনৈতিক সমাধানের জন্য কাজ করছে যে সমাধানের ফলে ইসরায়েলি ও লেবানিস নাগরিকরা তাদের বাড়িতে ফিরে যেতে সক্ষম হবেন এড্রিয়ান ওয়ার্সন বলেছেন আমরা এমন একটি চুক্তি নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি যা গাজায় যুদ্ধের টেকসই সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে গাজা একটি যুদ্ধবিরতি ও জেমি চুক্তি অগ্রগতি ত্বরান্বিত করবে এতে থাকবে লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তে স্থায়ী নিরাপত্তা ও শান্তি এই প্রস্তাবিত চুক্তিটি হামাসের কাছে অবস্থানো হবে সিদ্ধান্ত হামাসের ওপর নির্ভর করছে বাইডেন প্রশাসন কয়েক সপ্তাহ ধরে উভয় পক্ষকে যুদ্ধ থেকে বিরত রাখতে চেষ্টা করে যাচ্ছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত আমাস হক স্টাইন সহ বিশ্ব কর্মকর্তা শীর্ষ কর্মকর্তা সম্প্রতি পরিস্থিতি শান্ত করার চেষ্টার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সফর করেছেন এই প্রচেষ্টা সত্ত্বেও বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তা বলছেন গাজার যুদ্ধবৃত্তের আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই ইসরায়েল সীমান্ত জনাবারছে যা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে